তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা অরিজিনাল যারা সিঙ্গার সেলাই মেশিন নিতে চান এবং বাটারফ্লাই সেলাই মেশিন, অরিজিনাল মেশিনগুলো আমরা আজকে দেখাবো কিভাবে আপনারা অরিজিনাল চিনবেন, তাহলে আপনারা নকল মেশিন কিনে ঠকবেন না। আমরা আবারও চলে আসলাম ভাই ভাই সুইং মেশিন। এটার ঠিকানাটা হচ্ছে গাজীপুর জৈনা বাজার।
জি,
তো আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন, আর সারা বাংলাদেশ তারা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেয়, হোম ডেলিভারিও নিতে পারবেন। এ পাশে আমাদের সামনে কিন্তু দুইটা অলরেডি খোলা আছে, আমরা কিন্তু একবারে মেশিনগুলো অরিজিনাল গুলো দেখাই দিব। তো আমাদের সাথে সুজন ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের কাছে তো সিঙ্গার এবং বাটারফ্লাই দুটোই আছে, অরিজিনাল মেশিন?
জি, সিঙ্গার এবং বাটারফ্লাই দুইটাই অরিজিনাল মেশিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো অরিজিনাল কিভাবে চিনবো এই জিনিসগুলো যদি আমাদেরকে একটু দেখাই দিতেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে আজকে আপনাদেরকে দেখাবো সিঙ্গার মেশিন।
সিঙ্গার মেশিনটা আমরা একটু দেখাবো।
অরিজিনাল কিভাবে চিনবেন একটু দেখবেন, আমি আপনাকে ভিডিওতে সবকিছু বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
প্রথমে দেখবেন হচ্ছে মেশিনের প্যাকেটের গায়ে একটা বারকোড দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে বারকোডটা আবার হচ্ছে মেশিনও থাকবে।
এই বারকোডটা হ্যাঁ ভিতরে থাকবে।
আচ্ছা, আমরা একবারে ইনটেক মেশিন খোলায় দিচ্ছি দর্শক, খুলে দেখাচ্ছি যাতে আপনারা বাংলাদেশের যেখান থেকে কিনেন নকল মেশিন কিনে ঠকবেন না।
জি
অরিজিনাল একটা মেশিন কিনলে আপনার 20-50 বছরে কিছু হয় না।
জি,
তো আমরা এই যে অলরেডি
এটা চাকাটা অনেক হেভি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। চাকাটাও দেখেন, হুইলটাও কিন্তু খুবই চমৎকার। এই যে আমরা
এটার সাথে একটা টুল বক্স পাবেন, ঠিক আছে?
টুল বক্স থাকবে। এই যে অরিজিনাল মেশিনটা আপনারা কিভাবে চিনবেন আমরা দেখাই দিব দর্শক। আচ্ছা, তো এই পাশে দেখেন আমরা কিন্তু মেশিনটা খুলে ফেললাম, খুবই চমৎকার।
প্রথমেই দেখবেন হচ্ছে এটাতে যে বারকোডটা দেওয়া ছিল প্যাকেটের গায়ে, ঠিক আছে,
আচ্ছা, এই যে প্যাকেটের গায়ে দেখেন লাস্টে হচ্ছে 0031।
0031, এই দেখেন এখানে একটা বারকোড দেওয়া আছে, এই যে জি 31, বাজবে না।
আচ্ছা, এখানেও দেখেন এই যে 0031, 0031, এখানে কিন্তু এটা কিন্তু হাতে হালকা বাজবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
জি হ্যাঁ, এইটা হলো আপনার প্রথমে দেখবেন।
তো
এরপরে দেখবেন হচ্ছে আপনার এই যে এখানে লেখা আছে সিঙ্গার, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এখানে এই যে কিউসি পাস, হ্যাঁ, সিঙ্গেল লেখা থাকবে,
এরপরে এখানে লেখা থাকবে হ্যাঁ কিউসি পাস সিঙ্গার লেখা আছে, এখানে লেখা থাকবে made in China, China duplicate মেশিনে এটা লেখা থাকবে না।
made in China. আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এরপরে এই পাশে দেখবেন, এই পাশে লেখা আছে সিঙ্গার সুইং মেশিন, জি, আর এখানে একটা মনোগ্রাম দেওয়া থাকবে।
এটা মেটালের একটা হচ্ছে দেয়া আছে। এই যে সিঙ্গারের একটা দেখেন কালার চেঞ্জ হচ্ছে, একটা মনোগ্রাম দেওয়া আছে,
জি, এই ডুপ্লিকেট এটা কিন্তু আবার মনোগ্রাম থাকবে না, ঠিক আছে?
থাকবে না। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে দেখবেন হচ্ছে প্রত্যেকটা পার্টসের গায়ে লেখা আছে,
এই যে সিঙ্গার খোদাই করে লেখা দেখেন, সিঙ্গার, এখানেও কিন্তু খোদাই করে লেখা সিঙ্গার, এখানে পার্সে লেখা, আবার বডিতেও দেখেন।
জি সিঙ্গার, এখানে সিঙ্গার, এই যে এখানে পার্টসে বডিতে লেখা আছে সিঙ্গার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখবেন হচ্ছে এইখানে লেখা আছে সিঙ্গার, এই যে এটা হলো রেস বডি, হ্যাঁ রেস বডিতে সিঙ্গার লেখা থাকবে।
সিঙ্গার লেখা থাকবে। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে হচ্ছে ভিতরে যে ববিন কেসটা থাকবে, এই ববিন কেসেও সিঙ্গার লেখা থাকবে, এই যে দেখেন সিঙ্গার লেখা আছে,
আচ্ছা, ববিন কেসটা আমরা একটু খুলে দেখাই। আচ্ছা, এই যে ববিন কেসটার মধ্যেও কিন্তু পর্যন্ত এই যে দেখেন, হ্যাঁ, সিঙ্গার কিন্তু লেখা আছে।
লেখা আছে, ঠিক আছে?
হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা, এরপরে সাথে আর কি কি থাকবে এটা আমি আপনার এখানে দেখা দিতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মেশিনটা। আমরা এই পাশে একটা মেশিন খুলে রেখেছি দর্শক, আপনারা যদি একটু দেখেন,
এই যে দেখেন, আচ্ছা, এই যে এটা টুল বক্সে থাকবে হচ্ছে আপনার তিনটা ববিন থাকবে, ঠিক আছে।
তিনটা ববিন, আচ্ছা আচ্ছা, একটা সিঙ্গার লেখা এবং সুইগুলো তো দেখেন সিঙ্গারের একটা প্যাকেট থাকবে।
আচ্ছা, এক প্যাকেট সুই থাকবে, জি, হ্যাঁ, সিঙ্গেল লেখা, জি।
হ্যাঁ,
এরপর হলো আপনার স্টোন মোশন থাকবে, দুইটা স্ক্রুড্রাইভার থাকবে ছোট বড়।
আচ্ছা
এটা হলো আপনার হ্যাম গাইড, ঠিক আছে। এটা হলো ডিজাইন ফিট, এগুলো থাকবে আর কি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো অরিজিনাল সিঙ্গার মেশিনের সাথে আপনারা এগুলো পাবেন, এই সুন্দর একটা টুল বক্স।
এই হলো সিঙ্গারের সাথে থাকবে, জি জি। আর এখানে সিঙ্গেল লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে original machine.
আচ্ছা, Original machine. এখন অরিজিনাল মেশিনটা যদি আপনি এটা নিতে চান তাহলে এটার মধ্যে দুইটা কোয়ালিটির স্ট্যান্ড পাওয়া যায়।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু স্ট্যান্ড গুলো দেখাই।
এগুলো হচ্ছে নর্মাল স্ট্যান্ড, ঠিক আছে। এগুলো হচ্ছে নর্মাল স্ট্যান্ড, আবার হচ্ছে আপনার হচ্ছে আবার হেভি স্ট্যান্ডও আছে। দুইটা কোয়ালিটির স্ট্যান্ড আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এখানে স্ট্যান্ডের ব্যাপারটা আমি বলি, এটা হচ্ছে হেভি স্ট্যান্ড।
জি জি, হ্যাঁ, মেটাল, জি।
আচ্ছা, এটা সম্পূর্ণ লোহার, তাই তো? মেটালের। আচ্ছা ওকে, এটা মেটালের আর এটা ঢালাইয়ের।
আর এগুলো হচ্ছে ঢালাইয়ের, ঠিক আছে। কুরিয়ারে নেওয়ার সময় অনেকগুলো সময় এগুলো ভেঙে যায়, ঠিক আছে।
আচ্ছা, ঢালাইয়ের এটা হয় কি একটু দাম কম, তবে কুরিয়ারে নিতে গেলে আপনারা যারা দূরে নেবেন এগুলো ভাঙার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনারা এই মেটালেরটা নিলে ভালো হয়।
জি, মেটালেরটা নিলে টিকসই হবে বেশি এবং এটার স্পিড অনেক বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এবং হচ্ছে আপনার এটা কখনো ভাঙবে না, জি, টিকসই হবে বেশি, কোনো শব্দ হবে না, স্পিডও বেশি।
ভাঙবে না। আচ্ছা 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 ওকে, তো এই এটা দিয়ে নিলে আপনার সিঙ্গার মেশিনটা আপনার কোনটা দিয়ে নিলে দাম কেমন রাখছেন?
নর্মাল স্ট্যান্ড দিয়ে যদি নেন তাহলে 10,000 টাকা, আর যদি মেটাল স্ট্যান্ড দিয়ে নেন তাহলে 1000 টাকা বাড়বে, 11,000 টাকা।
আচ্ছা, মানে আপনারা এই নর্মাল স্ট্যান্ড দিয়ে নিলে অরিজিনাল মেশিন সহ 10,000 টাকা আপনার পড়বে, বাংলাদেশের যে জায়গায় নেন আপনারা হচ্ছে নিতে পারবেন।
জি,
আর যদি আপনারা হেভি স্ট্যান্ড দিয়ে মানে মেটাল স্ট্যান্ড দিয়ে সিঙ্গারের মেশিনটা নেন তাহলে দাম পড়বে হচ্ছে 11,000 টাকা।
11,000 টাকা।
আপনারা
নর্মাল স্ট্যান্ড দিয়ে 10,000 টাকা, আর হচ্ছে আপনার heavy stand metal stand দিয়ে হচ্ছে 11,000 টাকা।
heavy stand দিয়ে 11,000 টাকা।
আর সাথে পাচ্ছেন 5 বছরের ফ্রি ওয়ারেন্টি,
আচ্ছা, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি আপনারা দিয়ে দিবেন।
জি, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এই মেশিনগুলো ঢাকার বাইরে নিতে গেলে সিস্টেমটা কি?
ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। কেউ যদি চায় হোম ডেলিভারি, সেটাও আমরা করব। আমাদেরকে প্রথমে 1000 টাকা দিতে হবে, বাকি টাকা মালামাল হাতে বুঝে পাওয়া পরে দিবেন।
আচ্ছা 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 ওকে,
আচ্ছা, আর কুরিয়ার চার্জ হচ্ছে আপনার যদি সুন্দরবন ইউএসবি আর বা করতোয়া কুরিয়ার সার্ভিসে নেন তাহলে হচ্ছে 400 টাকা কুরিয়ার চার্জ, আর যদি হোম ডেলিভারি নেন তাহলে 600 টাকা।
আচ্ছা, মানে আপনারা চাইলে আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন।
জি, বাড়ি পর্যন্ত নিতে গেলে 600 টাকা খরচ হবে।
আচ্ছা, আর যদি কুরিয়ার অফিস থেকে নেন 400 টাকা খরচ আসে একটা মেশিনে।
জি, 400 টাকা। জি,
আচ্ছা, আমরা সিঙ্গার মেশিনটা দেখলাম, অনেকের সিঙ্গার পছন্দ, আপনারা সিঙ্গার নিতে পারেন। পাশাপাশি আমরা একটু বাটারফ্লাই মেশিনটা দেখাবো এখন। হ্যাঁ, আচ্ছা, এটার বক্সটা একটু সাইডে রাখেন।
আচ্ছা ঠিক আছে।
এবার আমরা একটু বাটারফ্লাই মেশিনটা এই যে এই পাশে আপনাদেরকে রেখেছি দর্শক, অরিজিনাল বাটারফ্লাই মেশিন আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এগুলো এভাবে হচ্ছে পিন দিয়ে লাগানো থাকে উপরে, আমরা পিনটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এটা চেনারও কিন্তু কিছু উপায় আছে।
হ্যাঁ, এটা তো বারকোড দেওয়া আছে, কোথায় কোথায় বারকোড দেওয়া আছে কিভাবে চিনবেন আমি সবকিছু বিস্তারিত ভিডিওতে বলে দিতেছি।
আচ্ছা, এটাও আমরা একটু খুলে দেখাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন দর্শক। আচ্ছা ওকে, এটার সাথেও টুল বক্স আছে। আর সিঙ্গার মেশিনটা হয় কালো হয়, হ্যাঁ, আর বাটারফ্লাই মেশিনটা হবে নীল কালারের। আচ্ছা, এই পাশে দেখেন বাটারফ্লাই মেশিনটা কিন্তু এখন নীল কালারে আসে। আমরা একটু খুলে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আসলে মেশিনটা।
দেখেন, হ্যাঁ, এখানে একটা এই যে বারকোড আছে বক্সে, তাই তো?
বক্সে একটা বারকোড আছে,
503, দেখেন 240 503, এই জায়গাও সেম একটা মেশিনে কিন্তু বারকোডটা থাকবে।
240 503 বারকোড দেওয়া আছে, এবং ওই যে ওয়ারেন্টি কার্ডেও একটা বারকোড দেওয়া থাকবে।
হ্যাঁ, ওই যে সাথে একটা ওয়ারেন্টি কার্ড আছে, দেখেন সেম বারকোডটা আপনার সব জায়গায় থাকবে।
জি, এবং হচ্ছে এটা অরিজিনাল চেনার জন্য প্রথমে দেখবেন এটার আপনার এখানে টানা প্লেট যেটা, এটাতে বাটারফ্লাই লেখা থাকবে, এটা কিন্তু হাতে বাজবে।
আচ্ছা, আর কি থাকবে?
হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ, এখানে কিন্তু টানা লেখাটার মধ্যে একটা হাতে বাজবে একটা খোদাই করে
জি, এবং বাটারফ্লাই এবং বাটারফ্লাই লোগো দেওয়া আছে। হ্যাঁ, এখানে আবার স্টোন মৌসুমে বাটারফ্লাই লেখা আছে এবং বাটারফ্লাই ব্র্যান্ডিং করা লোগো দেওয়া আছে।
লোগো দেওয়া আছে,
হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখবেন হচ্ছে আপনার বাটারফ্লাই, যেখানে লেখা আছে বাটারফ্লাই, এই যে এখানে লেখা থাকবে বাটারফ্লাই সিন্স 1919, ঠিক আছে, এটা লেখা থাকবে।
লোগো দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, 1919 সাল থেকে আর কি এটা
জি, এবং এখানে বাটারফ্লাইয়ের মনোগ্রাম দেওয়া থাকবে।
মেটালের একটা মনোগ্রাম থাকবে,
জি, এরপর নিচে আসি, এদিকে লেখা থাকবে Shanghai Butterfly import and export company limited.
Shanghai. আচ্ছা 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 আচ্ছা, ওকে,
অরিজিনাল বাটারফ্লাই লেখা থাকবে, অবশ্যই সাংহাই বাটারফ্লাই লেখা থাকবে, ডুপ্লিকেটে কখনো লেখা পাবেন না, ঠিক আছে।
লেখা পাবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে দেখেন এখানে পার্সের মধ্যে লেখা আছে বাটারফ্লাই, এখানে বাটারফ্লাই, নিচে নিচে এখানে লেখা আছে, বডিতে লেখা আছে।
পার্সে, প্রতিটা পার্সে বাটারফ্লাই, এই যে বাটারফ্লাই, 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 আবার নিচে বডিতে দেখেন খোদাই করে লেখা আছে বাটারফ্লাই। হ্যাঁ, আচ্ছা এই,
জি, এবং এটার কালারটা হচ্ছে নেভি ব্লু, ঠিক আছে। এটার স্ট্যান্ডটা অনেক হেভি।
আচ্ছা এরকম নীল কালার টাইপের আর কি।
আর এটার সাথে কি কি পাবেন এটা আমি সবকিছু দেখা দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই পাশে আসে।
আচ্ছা, এখানে আমরা এই যে বক্সটা থাকবে, ববিনের বক্স আমরা এখানে খুলে রেখেছি দর্শক।
জি, এই যে একটা তেলের ড্রপ থাকবে, ঠিক আছে, এক প্যাকেট সুই থাকবে, 5টা ববিন।
আচ্ছা ওকে, এটাতে 5টা ববিন।
জি, আর হচ্ছে আপনার এটাতে একটা ওপেনার থাকবে, 2টা স্ক্রুড্রাইভার আছে, এরপর হচ্ছে একটা কাটার, ঠিক আছে, আর হচ্ছে ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে, একটা ফিতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি কার্ড, ফিতা,
এই ওয়ারেন্টি কার্ডে একটা জিনিস আছে, এই যে এখানে দেখেন, এটা যদি আপনার প্রেস কার্ডটা ঘষেন তাহলে কিন্তু এখানে একটা বারকোড পাবেন।
স্ক্র্যাচ করেন। আচ্ছা,
এই বারকোডে এই নিয়ম অনুযায়ী যদি আপনি একটা SMS পাঠান তাহলে আপনার ফিরতি SMS এ আপনি পাবেন আসল পণ্যের নিশ্চয়তা, ওয়ারেন্টির তথ্যাবলী, বাটারফ্লাইয়ের পক্ষ থেকে 20 টাকা মোবাইল ব্যালেন্স, ঠিক আছে।
মোবাইল রিচার্জ পাবেন।
এটা শুধু অরিজিনাল মেশিনে পাবেন, ডুপ্লিকেট মেশিনে কিন্তু পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাটারফ্লাইয়ের ক্ষেত্রে আপনারা পাবেন।
জি, এবং সিঙ্গারের ক্ষেত্রে এটা কিন্তু নাই।
আচ্ছা, নাই। আচ্ছা ওকে দর্শক, আমরা দুইটা মেশিনে দেখলাম। এখন আমরা তো সিঙ্গার জানলাম, যদি আপনারা হচ্ছে সিঙ্গারের নর্মাল স্ট্যান্ড দিয়ে নেন 10,000 টাকা, হেভি স্ট্যান্ড দিয়ে মেটাল স্ট্যান্ড দিয়ে নিলে 11,000 টাকা।
11,000 টাকা। জি, বাটারফ্লাইয়ের দাম বর্তমানে হচ্ছে 8,500 টাকা নর্মাল স্ট্যান্ড দিয়া, আর যদি হেভি স্ট্যান্ড দিয়া মেটাল স্ট্যান্ড দিয়া নেন তাহলে দাম পড়বে হচ্ছে 9,500 টাকা।
বাটারফ্লাইটার দাম কত রাখছেন ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাটারফ্লাইটা নিলে আপনারা যদি এই যে নর্মাল স্ট্যান্ড দিয়ে নেন, আমরা আবারও বলছি নর্মালটাও ভালো, তবে দূরে নিতে আপনার এটা ভাঙার ভয় থাকে, তো আপনারা এটা মেটাল স্ট্যান্ড দিয়ে নিবেন।
জি
মেটাল স্ট্যান্ড দিয়ে নিলে হচ্ছে 9,500, আর যদি আপনারা হচ্ছে একটু নর্মাল স্ট্যান্ড দিয়ে নেন 8,500 টাকায়।
জি জি
আচ্ছা আচ্ছা ওকে, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন।
জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে এবং হোম ডেলিভারি দুইটা সিস্টেমে আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা, কেউ যদি আপনাদের এখানে সরাসরি আসতে চায়, সুজন ভাই কিভাবে আসবে, আপনাদের ঠিকানাটা?
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনা বাজার কলেজ রোড।
আচ্ছা, সপ্তাহে কি 7 দিনে খোলা আপনাদের?
হ্যাঁ, সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে, সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? দর্শক আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে বুঝে আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, অথবা সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই চমৎকার মেশিনগুলো, যার সিঙ্গার ভালো লাগে সিঙ্গার, যার বাটারফ্লাই, দুইটাই ভালো মেশিন, আপনারা চাইলে অরিজিনাল মেশিনগুলো ভাই ভাই সুইং মেশিন থেকে আপনারা কালেক্ট করতে পারেন।
জি জি।
আচ্ছা ভাই একজন।